নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় ধনু রাশি। আজ থেকেই প্রকৃত শুভ সময় শুরু, যা আগে ঘটেনি এবার ঘটবে আপনার সঙ্গে। দশমে অতি শক্তিশালী বুধ আর নবমে আরও শক্তিশালী শুক্র। জীবনে আসছে বড় ধরনের পরিবর্তন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক ধনু রাশির জাতক জাতিকা মহিলা পুরুষকে জানাবো আজ পনেরোই সেপ্টেম্বর, আজ বছরের বড় পবিত্র দিন। আজ দুটি গ্রহ একত্রে তাদের রাশি পরিবর্তন করতে চলেছে। একদিক দিয়ে বুধ প্রবেশ করছে কন্যা রাশিতে, যা ধনু রাশির ক্ষেত্রে অবশ্যই দশম স্থান, এবং শুক্র কর্কট থেকে প্রবেশ করছে সিংহে, যা ধনু রাশির ক্ষেত্রে নবম স্থান। এর ফলে ধনু রাশির জীবনে ধনু রাশির জীবনে আসছে বিরাট বড় পরিবর্তন। তাদের জীবনে আসছে নাটকীয় মোড়। কেননা নবমে অবস্থিত অতি শক্তিশালী শুক্র তাদের সৌভাগ্যের সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে আজ থেকেই। আর দশমে অবস্থিত স্বরাশিতে ভদ্রার রাজযোগ সৃষ্টিকারী বুধ তাদের জীবনকে বিরাট বড় পরিবর্তনের দিকে নিয়ে যাবে, যা তাদেরকে রচনা করবে এক অতি শক্তিশালী ইতিহাস। আপনি যদি ধনু রাশি হন, আপনি প্রস্তুত হয়ে যান, আপনার জীবনে আজ থেকেই ঘটছে বিরাট বিরাট পরিবর্তন যা আগে ঘটেনি। কি ঘটতে চলেছে এই কটা দিন তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। ধনু রাশি আজ থেকেই ঘটতে চলেছে বিরাট বড় নাটকীয় পরিবর্তন। আজ থেকেই সৌভাগ্যের উদয়, আজ থেকেই সমৃদ্ধির সূচনা, আজ থেকেই জীবনে নতুন সূর্যোদয়ের আগমন। কেননা বুধ একা অবস্থান করছে দশমে তার শুভ স্থানে, অর্থাৎ কন্যা রাশিতে স্বক্ষেত্রে, এবং তৈরি করেছে ভদ্রা পঞ্চ মহাপুরুষ রাজ্য। এই রাজযোগের শুভ প্রভাবে বুধ আনবে সাফল্য, বুধ আনবে সমৃদ্ধি, বুধ আনবে সুযোগ। বুধের আশীর্বাদেই আপনার জীবনে ভরে উঠবে সমৃদ্ধিময় একটা নতুনত্ব। বুধ আপনাকে দেবে রাজকীয় ঐশ্বর্য, বুধ আপনাকে দেবে সর্বাধিক সৌভাগ্যের উদয় ঘটার একটা নতুনত্বের সুযোগ। বুধের বুদ্ধিতে আপনি বিশেষভাবে সেই সমস্ত কাজ এবার করতে পারবেন যেগুলো আগে করতে আপনি কুণ্ঠা বোধ করছিলেন, আপনার মধ্যে অসুবিধে আসছিল, আপনি নানাভাবে নানা চাপে পড়ে যাচ্ছিলেন। এইবার বুধ আপনাকে নতুনত্ব দেবে, বুধের আশীর্বাদই আপনি পাবেন। বুধ আপনার জীবনে একটা নতুন নতুন সুযোগ করে দেবে। অন্যদিকে শুক্র আপনাকে দেবে সুখ, শান্তি, আনন্দ, সৌভাগ্যজনক একটা রেজাল্ট। তাই আপনার জীবনকে নতুন নতুন সুযোগ করে দেবে বুধ আর শুক্র। তাই ধনুরাশি, এবার বলবো আপনাকে বুধ কোন কোন দিক দিয়ে হেল্প করতে পারে। কর্মজগতের সেই সব দিক যেগুলো এতদিন উন্মাচিত ছিল না, আটকে ছিল, যেগুলো নানাভাবে চাপে ছিল, যে রেজাল্ট আপনি পাচ্ছিলেন না, এইবার পাবেন। এরম যদি কোনো ফাইল থাকে যেখানে আপনি লোনের জন্য অ্যাপ্লাই করেছিলেন, লোন পাচ্ছেন না, এইবার পাবেন। আপনার টাকা আটকে গেছে, এইবার পাবেন। আপনার প্ল্যান আটকে গেছে, এইবার হবে। আপনার জীবনে সৌভাগ্য থমকে গেছে, এইবার সেই সৌভাগ্যের উন্মেষ ঘটাবে বুধ। বুধের আশীর্বাদে আপনার জীবনে সৌভাগ্যের উদয় ঘটবেই ঘটবে। আপনি যদি বিশেষভাবে ধনু রাশির জাতক জাতিকা হন, আপনি যদি ধনু রাশি হন, আপনার ধনভাগ্য উপচে উঠবে, আপনার জীবনযাত্রায় সমৃদ্ধি আসবে, আপনি নিজেকে প্রমাণ করতে পারবেন আরও নতুন রূপে। তাই বলা যেতেই পারে আপনার জীবনে সবচেয়ে বড় সৌভাগ্য নিয়ে আসছে বুধ। আর বুধের হাত ধরেই আপনি পৌঁছে যাবেন কর্মজগতের সর্ব উচ্চতায়। আপনার পরিচয় ঘটবে, আপনার কর্মপ্রতিভার বিকাশ ঘটবে, আপনি কাজের জায়গায় স্বচ্ছন্দ পাবেন। এবং সবচেয়ে বড় কথা, আপনি কর্মজগতে নিজের স্কিল প্রমাণ করতে পারবেন আপনি যদি ধনু রাশি হন। মোট কথা, আজ পনেরোই সেপ্টেম্বর থেকেই কর্মক্ষেত্রে আপনার কথাই শেষ কথা হবে। যা আগে ঘটেনি এইবার কর্মক্ষেত্রে তাই ঘটবে। আপনিই হবেন সুপার বস, আপনিই হবেন শেষ কথা, আপনার কথা সকলে মেনে চলতে বাধ্য হবে। অন্যদিকে শুক্র সৌভাগ্যস্থান অর্থাৎ ভাগ্যের উদয় ঘটাবে, বন্ধ ভাগ্যের দরজা খুলবে, প্রত্যেকটা ক্ষেত্রে সুযোগ আনবে। সুযোগগুলো যদি আপনি সদ্ব্যবহার করতে পারেন, আপনাকে আর পেছনে ফিরে তাকাতে হবে না, আপনার জীবন সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় গিয়ে পৌঁছাবে। জীবনের নতুন ইতিহাস রচনা করবে দৈত্যগুরু শুক্রাচার্য, আর ধনু রাশিকে প্রদান করবে অঢেল ধন, যার জন্য দীর্ঘদিন অপেক্ষা করে আছে ধনুরাশি, যা ধনু রাশির প্রয়োজন সেই ধন প্রদান করবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। সে লটারির মাধ্যমেই হোক, সে অযাচিত কোনো সূত্রেই হোক, সে ফটকাভাবেই হোক, মোট কথা ধনু রাশির জীবনে ধনভাগ্য প্রদান করতে চলেছে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য আজ থেকেই। আর শুক্রের ধন মানে অঢেল ধন, অঢেল সমৃদ্ধি। সুতরাং ধনু রাশি আপনার জীবনে পুরো একশো আশি ডিগ্রি কেন তিনশো ষাট ডিগ্রি বদলে যাবে, যা আগে ঘটেনি এইবার শুক্র বুধের হাত ধরে তাই ঘটবে। তাই এইবার প্রস্তুত হয়ে যান, নিজেকে আরও বেশি কাজের মধ্যে আত্মনিয়োগ করুন। দেখবেন আপনার জীবন কোথায় ছিল, কতটা পাল্টে গেছে। পুজোর মধ্যেই আপনি জীবনের প্রকৃত সূত্র, প্রকৃত উদ্দেশ্য বুঝতে পেরে জীবনকে আরও বেশি সমৃদ্ধশালী করতে পেরেছেন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ধনু রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।